একটি ধারাবাহিক নাটক যা আমাদের সমাজের বাস্তবতা, সম্পর্কের জটিলতা এবং সামাজিক মূল্যবোধের প্রতিচ্ছবি তুলে ধরে। এমন নাটকই দর্শকদের মনে গভীর ছাপ ফেলে। আজ আমরা কথা বলবো জনপ্রিয় ধারাবাহিক নাটক Dena Pawna নিয়ে, যা Cinemawala Entertainment এর ব্যানারে প্রকাশিত হয়েছে। কেন এই নাটকটি দেখার মতো, কি শিক্ষামূলক বার্তা এতে রয়েছে, আসুন বিশ্লেষণ করে দেখি। Dena Pawna নাটকটি এমন এক বাস্তবধর্মী গল্পকে কেন্দ্র করে তৈরি, যেখানে পারিবারিক সম্পর্ক, সামাজিক প্রতিকূলতা এবং ব্যক্তিগত সংগ্রামের দিকগুলো সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে। নাটকটি পরিচালনা করেছেন KM Sohag Rana, যেখানে অভিনয় করেছেন শহীদুজ্জামান সেলিম, Allen Shuvro, ডক্টর ইজাজুল ইসলাম, শিল্পী সরকার অপু, মনির আক্তার মিতু সহ আরও অনেকে। গল্পটি দেখায় কিভাবে পারিবারিক বন্ধন, অর্থনৈতিক বাস্তবতা এবং সমাজের নির্ধারিত রীতিনীতি জীবনে প্রভাব ফেলে। নাটকটি আমাদের শেখায় সম্পর্ক কেবল রক্তের বন্ধন নয়, বরং দায়িত্ব ও ভালোবাসার মাধ্যমে গড়ে ওঠে। কিভাবে অর্থনৈতিক সংকট একটি পরিবারের সিদ্ধান্তকে প্রভাবিত করতে পারে, সেটি এখানে বাস্তবসম্মতভাবে তুলে ধরা হয়েছে। সঠিক সিদ্ধান্ত গ্রহণ, অন্যের প্রতি সহানুভূতি এবং সমাজের প্রচলিত দেন ধারণা চ্যালেঞ্জ নাটকের মূল বার্তাগুলোর একটি। এই নাটকের অন্যতম গুরুত্বপূর্ণ দিক হল এটি পুরো পরিবার একসঙ্গে উপভোগ করতে পারে। এতে কোনো নেতিবাচক বা আপত্তিকর দৃশ্য নেই, যা পরিবারের সদস্যদের জন্য এটি দেখতে আরও উপভোগ্য করে তোলে। আমাদের সমাজে অনেক নাটক থাকে যেখানে কন্টেন্টের কারণে পরিবারের সবাই একসঙ্গে দেখতে সংকোচ বোধ করে, কিন্তু Dena Pawna সেক্ষেত্রে সম্পূর্ণ ব্যতিক্রম। প্রতি সপ্তাহে নতুন নতুন পর্ব নিয়ে আসা এই নাটকটি দর্শকদের মনে আলোড়ন সৃষ্টি করেছে। চরিত্রগুলোর গভীরতা, নাটকের প্রতিটি সংলাপ এবং দৃশ্যগুলোর নির্মাণশৈলী এটি অন্য নাটকের থেকে আলাদা করেছে। যদি আপনি এমন একটি নাটক খুঁজছেন যা শুধু বিনোদন নয়, বরং জীবন ও সম্পর্কের গভীর বাস্তবতা ফুটিয়ে তোলে, তাহলে Dena Pawna আপনার জন্য উপযুক্ত। সামনের এপিসোডগুলোতে কি ঘটতে চলেছে, কিভাবে চরিত্রগুলোর মধ্যে টানাপোড়েন তৈরি হচ্ছে, পরবর্তী পর্বগুলোর জন্য দর্শকদের উত্তেজনা কতটুকু বেড়েছে, এসব প্রশ্নের উত্তর খুঁজতে হলে আপনাকে অবশ্যই দেখতে হবে Dena Pawna নাটকটি। তাই অপেক্ষা না করে দেখে ফেলুন Cinemawala Entertainment এর নতুন পর্ব। নাটক কেবল গল্প নয়, এটি আমাদের জীবন ও সমাজের প্রতিচ্ছবি। Dena Pawna আমাদের চোখ খুলে দেয়, আমাদের চিন্তাকে গভীর করে এবং জীবনের বাস্তবতাকে উপলব্ধি করতে শেখায়। পরিবারের সবাই মিলে যদি কোনো শিক্ষামূলক ও হৃদয়স্পর্শী নাটক দেখতে চান, তাহলে এটি হতে পারে আদর্শ পছন্দ। আপনি কি এই নাটকটি দেখেছেন? আপনার মতামত আমাদের জানান। আর এই ধরনের আরও ব্যতিক্রমী বিশ্লেষণের জন্য Trend-er Tales-এর সাথে থাকুন। ধন্যবাদ।